ডায়েরিটা নিয়ে নিয়েছি বলে জাস্ট অত্যাচারটা দেখো। দেব না, সবাই সব দেখতে পাচ্ছে। এরকম করছিস তো, তুই নিজেকে শুধু দেখতে পাচ্ছিস তো, এবার এটা সবাই দেখতে পাবে তুই কত বড় দুষ্টু। আমি দেব না, নাটকবাজি। অভিনয়টা ভালোই শিখেছো। ব্যাস কান্না ভুলে গেল। বাহ বাহ, মুখে দিবি না, খুব মারবো আমি। হ্যাঁ কি জাস্ট ডায়েরিটা খুলতে শিখেছে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর ডায়েরি খুলে ফেলছে। এটা কে শেখালো তোকে এইভাবে ডায়েরি খুলতে হয়? কে শিখিয়েছে? বলে আমি নিজেই সব শিখে ফেলি, আমাকে শেখাতে হয় না। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ বাহ দারুণ, বাহ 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 সুন্দর, খুব সুন্দর। বাহ বাবা নেচে ফেলছে, বাহ সুন্দর সুন্দর, দেই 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 নাচে নাচে, দেই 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 নাচে নাচে, খুব সুন্দর হয়েছে ছেঁড়াটা, হ্যাঁ দারুণ হয়েছে। আমি কত বড় দুষ্টু সবাই দেখো, হ্যাঁ আমি ভীষণ দুষ্টু, দেখো দেখো আমাকে দেখতে শান্ত, কিন্তু আমি কাজে কোনো কিছুতে শান্ত নই। আমার বাপ কই, আমার মানিক, আমার মানিক নাক ছাবিটাই খুলে দিল।
টুকি টুকি ধাপা চুর, দাঁড়া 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 দাঁড়া, চুড়িটা লেগে গেছে মাথায়, দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও। হাতে টিস্যুটা আছে, তোর লাগবে। মাম্মা চলে আসো, ওখানে পড়ে যাবে, চলে আসো। জল খাবে? জল খাবে? আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি।